আয় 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 চল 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 আয় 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 আয়
ন্যাংরাটাকেও ছাড়ে এদিকে এদিকে
খোলো খোলো খোলো।
টোটাল কতগুলো বাচ্চা আছে?
আয় আয়, এখন 2800-এর মতন আছে।
2800-এর মতো টোটাল। কতগুলো লাগাইছিলেন?
3000 লাগাইছিলাম।
3000-এর মধ্যে 2800-এর মতো আছে।
হ্যাঁ আছে, কিছু ইয়া হয়ে গেছে। আয় আয় চল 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 আয় আয়।
বাসা কোথায় হচ্ছে আপনাদের?
আমাদের বাসা জানিপুর। আমার বাসা হ্যাঁ জানিপুর।
জানিপুর। ও এখানে এই যে খামার সিস্টেম করছেন, এখানে হলো বাচ্চাগুলো লালন পালন করছেন।
হ্যাঁ লালন পালন এখানে।
এই কতদিন এগুলো লালন পালন করবেন এখানে?
এখানে এই শ্রাবণ মাস পর্যন্ত ভুঁই গাড়া অব্দি করবো।
ওই যে ধান কাটার পরে ফাঁকা হলে
ধান কাটার পর ফাঁকা হলে মাঠে নামাবো।
আচ্ছা, এগুলো কি এই আপনি নিজে মালিক?
আর একজন আছে আমার চাচাতো ভাই, দুইজন মিলে।
ও দুইজন মিলে ইয়ে করছেন। এটা কি বরাবরে করেন আপনারা?
হ্যাঁ, আমি করি না, আমার চাচাতো ভাইটা বরাবরই করে, কয়েক বছর থেকে করতেছে। ডিমের হাঁসও আছে।
আচ্ছা, এগুলো বাচ্চাগুলো কত ছোট কিনতে হয়েছে আপনাদেরকে?
আমরা একবারে জিরো বাচ্চা কিনছি, একবারে আজকে বাইর হয়েছে, আজকে নিয়ে নিয়েছি।
কত পিস পড়ছিল?
হ্যাঁ,
কত পিস পড়ছিল?
প্রায় 29 টাকা পড়ে গেছে
পিস।
আয় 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 চল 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 আয় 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 আয়।
এই বাচ্চাগুলো বড় করার পরে কি ডিম বের করবেন না কি
হ্যাঁ, ডিম নেবো, প্রোডাকশন নেবো আমরা।
প্রোডাকশন নেবেন?
হ্যাঁ, ডিম নেবো।
তাতে করে কেমন হলো লাভবান হওয়া যায়?
লাভবান এখন তো আমি আগে এখন নতুন অবস্থায়, ও আমার চাচাতো ভাই করছে, কিছু লাভবান হয়েছে।
লাভ হয়?
লাভ হয়, পরিশ্রম তো অনেক হবেই।
পরিশ্রমও তো অনেক আছে, আমি দেখতেছি। আমি দেখলাম অনেক পরিশ্রম করা লাভ আছে তো আপনাদেরকে।
হ্যাঁ, তো পরিশ্রম তো হবে, কোনো কিছু পাইতে হলে তো পরিশ্রম করতে হবে।
পরিশ্রমের পর আর কি সফলতা আসে।
হ্যাঁ হ্যাঁ, আসবে ইনশাল্লাহ।
এর আগে হলো আপনার স্বাস্থ্য ভাই যে লালন পালন করছে, লস হয়নি তো?
হ্যাঁ, না না না, ও এখনও ডিমের হাঁস আছে, 350 হাঁস আছে।
আর গতবারে উনি হলো কত পিস লালন পালন করছে?
ও বিক্রি করে দিছিল তো, হাঁসাগুলা বিক্রি করে দিয়ে এগুলা রাখছিল।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো বড় করে এগুলোর থেকে তো ডিম নেবেন?
হ্যাঁ, ডিম নেবো,
আচ্ছা। এটা ডিম কতদিন হলো দিবে?
পুরা 2 বছর দিবে।
2 বছর।
হ্যাঁ, 2 বছর।
2 বছর পরে তো বেচে দিতে হবে আবার।
হ্যাঁ, বিক্রি করে দেবো, নাহলে 2 বছর আগেই বিক্রি করে দিলাম, সামনের সিজনে বিক্রি করে দিয়ে আবার বাচ্চা উঠালাম।
প্রোডাকশন নেওয়ার পরে আপনারা এগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ। তাহলে বাড়ি কোথায় হচ্ছে আপনাদের?
জানিপুর।
জানিপুর।
হ্যাঁ, আমার
এখানে কয়জন আছেন আপনারা হাঁস দেখাশোনা করছেন?
5 জন, আর দিনের বেলায় 3 জন, রাত্রিবেলায় 2 জন।
ও আচ্ছা আচ্ছা। ওই রাতের বেলা ওখানে থাকা লাগে তো?
হ্যাঁ, তো অবশ্যই শিয়াল আছে, শিয়াল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।